সরকারি চাকরির ক্ষেত্রে এরকম পরিকল্পিত দুর্নীতি পশ্চিমবাংলা ছাড়া আর কোথাও হয়েছিল কিনা যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ কী পরিকল্পনার মাধ্যমে এই দুর্নীতিটা করা হয়েছিল প্রচুর মানুষের কাছে জানা দরকার রয়েছে। দেখো প্রথম যেটা বলছে, দেখো সতেরো পন্থার নিয়োগের দুর্নীতি চিহ্নিত করেছে হাইকোর্ট, সেটাই তোমার সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। দেখো এক নম্বর কি বলছে, ওএমআর সিট স্ক্যানে মূল্যায়নের জন্য নাইসা নামের একটি সংস্থাকে এসএসসি বরাদ দিয়েছিলেন, তাদের টেন্ডার দেওয়া হয়। নিয়োগ প্রক্রিয়ার এমন পদক্ষেপ সংবিধানের চোদ্দ ও ষোলো নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করেছে। একটা বেসরকারি সংস্থায় কিন্তু এই টেন্ডারটা দিয়ে দেওয়া হয়েছিল, সেটার নাম কি ছিল? নাইসা। দেখতে পাচ্ছ। এবার দেখো দু নম্বরে কি বলছে, নাইসা আবার এই একটি সংস্থাকে স্ক্যানের কাজ করতে দেয়। আবার নাইসা কি করেছে, আর একটা সংস্থাকে স্ক্যানের কাজের জন্য দেওয়া হতো, যে ওএমআর সিট হয়ে থাকে তার স্ক্যান করার দায়িত্ব তাকে দিয়ে দেওয়া হয়। তিনি বলছে এসএসসি দপ্তরে ওএমআর সিট স্ক্যান করে ওই সংস্থা, অথচ এসএসসি কিন্তু ওই সংস্থাকে দায়িত্ব দেয়নি। দেখো তাহলে ফার্স্টে কাজ কাকে দিয়েছিল? নাইসাকে দিয়েছিল, সেটা একটা ভুল কাজ করে ফেলেছিল। সেই নাইসা আবার কি করেছে, সেই নাইসা আবার হচ্ছে ওএমআর সিট স্ক্যান করার জন্য অন্যটা সংস্থাকে দিয়ে দিয়েছিল, যা সম্পূর্ণ কিন্তু নিয়ম বিরুদ্ধ। ফলে টেন্ডার করার পরেও বিষয়টি বেআইনি থেকে যায়। এবার দেখো চার নম্বর কি বলছে, ওএমআর সিটের আসল কপি এসএসসি নষ্ট করে দেয়। তাহলে বুঝতে পারো সবচেয়ে কত বড় ভুল করেছে যে ওএমআর সিটের আসল কপি কী করেছে, এসএসসি নষ্ট করে যায়, যে দুর্নীতি হচ্ছে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু ওএমআর সিটের সমস্ত কপি কিন্তু নষ্ট করে দেয়। সেক্ষেত্রে ওএমআর সিটের মিরর ইমেজ এসএসসি সার্ভারে সংরক্ষিত থাকার কথা ছিল, কিন্তু থাকা কিন্তু পায়নি। সেটা বলছি দেখো পাঁচ নম্বরে, সিবিআই কিন্তু এসএসসি সার্ভার থেকে ওই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজে পায়নি, যেটা কিন্তু সংরক্ষণ করে রাখা থাকে, সমস্ত চাকরির ক্ষেত্রে সংরক্ষণ করে থাকে, কিন্তু এই চাকরির ক্ষেত্রে সংরক্ষণ করে রাখা হয়েছিল না। ছ নম্বর কি বলছে দেখো, সিবিআইয়ের দাবি ওএমআর সিট, কি বলছে সিবিআইয়ের দাবি ওএমআর সিটের স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করে দিয়েছে এসএসসি। তাহলে বুঝতেই পারছো সিবিআইয়ের দাবি কি বলছে, ওএমআর সিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি কি করেছে, নষ্ট করে দিয়েছে এসএসসি। সাত নম্বর দেখো বলছে, এসএসসির আবার তথ্য জানার অধিকার আইনে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ওএমআর সিট দেখায়। এসএসসি জানায় তাদের ডেটাবেস থেকে এগুলো দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসি সার্ভার থেকে কিন্তু কিছুই পায়নি। ব্যাপারটা বুঝতে পারছো কি বলছে এখানটা, ভালো করে বোঝো। এসএসসি আবার তথ্য জানার অধিকার আইনে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সালের পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ওএমআর সিট দেখায়। এসএসসি জানায় তাদের ডেটাবেস থেকে ওইগুলো দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসি সার্ভার থেকে কিন্তু অ্যাকচুয়ালি কিছুই পায়নি। যে সার্ভার হয়ে থাকে অরিজিনাল যে এসএসসি সার্ভার, সেই সার্ভার থেকে কিন্তু কোনো কিছুই ডেটা পায়নি। এবার দেখো নয় নম্বর কি বলছে দেখো, আট নম্বর কি বলছে দেখো, বলছে গ্রুপ ডি গ্রুপ সি নবম দশম এবং একাদশ এই চার নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্যপদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। তোমরা জানো যে যখন নোটিফিকেশান বেরোয় যে দু হাজার ভ্যাকান্সি বা তিন হাজার ভ্যাকান্সি বা চার হাজার ভ্যাকান্সির ভ্যাকান্সি বেরোয় না, কিন্তু এক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে ভ্যাকান্সির থেকে অতিরিক্ত কিন্তু প্রার্থীকে কিন্তু নিয়োগ করা হয়েছিল। তা বুঝতে পারছি তারা পরীক্ষাই দেয়নি, পরীক্ষা না দিয়েই একদম চাকরি পেয়ে গেছিলো। এবার নয় নম্বর গেছে প্যানেলের নাম নেই এমন ব্যক্তিকে নিয়োগ করা হয়েছে। প্যানেলে যেটা আমাদের মেরিট লিস্ট আছে সেই মেরিট লিস্টের নাম নেই কিন্তু তাকে নিয়োগ করা হয়েছে, এরকম দেখা গেছে। সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছে, এটাও কিন্তু একদম পর্ষদ হাইকোর্ট তরফ থেকে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু দেখিয়েও দেওয়া হয়েছে যে সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছে। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে। প্যানেলের যে মেয়াদ অর্থাৎ যে কী বলে যেটাকে যে তোমার বলে ফাইনাল মেরিট লিস্ট, তারপরেও কিন্তু যে যোগদান হয়ে যাওয়ার পরেও তারপরেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলেছে। কম নম্বর থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। বারো নম্বর দেখো কম নম্বর অর্থাৎ যে মেরিট লিস্ট হয়ে থাকে সেই মেরিট লিস্টে যে নাম্বার থাকে তার থেকে যদি কম নম্বর পেয়ে থাকে সেক্ষেত্রেও চাকরি পেয়েছে। মেধা তালিকার প্রার্থীদের নম্বর প্রকাশ করা হয়নি, যেটা এখন কিন্তু প্রকাশ করা হয়ে থাকে, যেটা মেধা তালিকার কিন্তু প্রার্থীদের নম্বর প্রকাশ করা হয়নি। দেখো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সিলিং চালিয়ে চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যে মেয়াদ শেষ হয়ে গেছে প্যানেলের মেয়াদ, তারপরে কী হয়েছে কাউন্সিলিং চালিয়েছে। পনেরো নম্বর কী বলছে, বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছে তা অস্পষ্ট অবস্থান রয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। অর্থাৎ বেআইনিভাবে কতজন যে চাকরি পেয়েছে, যে ভ্যাকান্সি ছাড়াও যে কতজনকে চাকরি দেওয়া হয়েছে তাই এখনও পর্যন্ত কিন্তু হাইকোর্টের কাছে সেই কাগজপত্র এসে পৌঁছায়নি বা তারা এখনও জানায়নি। বেআইনি নিয়োগ আড়াল করতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল নিয়োগের মধ্যে এসএসসির আবেদন করা। দেখো এই সুপার নিউমেরিক পোস্ট যদি তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্যের যে প্রধান, আমাদের রাজ্যের প্রধান নাম বললাম না, আমাদের যে প্রধান তার কিন্তু সই লাগে, নাহলে কিন্তু সুপার নিউমেরিক পোস্ট কিন্তু তৈরি করা হয়। এবার তাকে যখন প্রশ্ন করা হবে তুমি এই পোস্টটা কেন তৈরি করেছিলে, সে কেউ উত্তর দেবে, সেটা সময়ের অপেক্ষা আমরা দেখতে চাই। সতেরো নম্বর বলছে উপরিউক্ত চারটি বিভাগের কোনো ক্ষেত্রে নিয়োগ পদ্ধতির কোনো রকমের নিয়ম মানা হয়নি। তাহলে বুঝতেই পারছো তোমরা কত বড় দুর্নীতি কীভাবে করা হয়েছে। দুর্নীতির সবচেয়ে বেশি ঢাকার জন্য দেখো কী করা হয়েছে তোমাকে বুঝিয়ে দিই একদম শর্টকাটে। সেটা হচ্ছে দেখো এই যে যে এক্সট্রা যে নেওয়া হয়েছিল, যে নিয়োগ প্রক্রিয়ায় যে ভ্যাকান্সির অতিরিক্ত নেওয়া, সেই জন্য কী করা হয়েছিল সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, এটা সবচেয়ে বড় বিষয় এসে দাঁড়িয়েছে। আর এখানটায় যেটা হচ্ছে যে মিরর ইমেজ, ওএমআর শিট তো পুরো নষ্ট করে দিয়েছে, কিন্তু মিরর ইমেজ অর্থাৎ যে সার্ভারে সেভ করে রাখা সেটা কিন্তু সেভ করে রাখিনি তারা। আর যখন তাদেরকে ডেটা চাইতে চাওয়া হচ্ছে তখন তারা কিন্তু ডেটা দিতে পারছে না। এখানে পরিষ্কারভাবে কিন্তু তারা কোথা দিয়ে কী দেখাচ্ছে, কিন্তু তারা যে এসএসসির যে ওয়েবসাইট সেখানে কিন্তু কোনো কিছু কিন্তু সেভ করা নেই, সেটা কিন্তু সিবিআই কিন্তু এসএসসি এসএসসির যে এসএসসির যে সার্ভার রয়েছে সেখানে কিন্তু সিবিআই কিন্তু কোনো কিছুই পাচ্ছে না। ওনা বুঝতেই পারছো যে এরকম সতেরো পন্থার নিয়োগের দুর্নীতির একটা কিন্তু চিহ্নিত করেছে হাইকোর্ট, আর এই জন্য কিন্তু প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে, যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে সেটাও বলা হচ্ছে। নিশ্চয়ই প্রক্রিয়ার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা কমেন্ট বক্সে জানাও যে তোমার মতে দুর্নীতি কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখেছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।